সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিক হচ্ছে হাত পা পঙ্গু করার একটা মঘা বান মারণ, যেটা কুফরি কালাম এবং শতভাগ পরীক্ষিত। কুফরি কালাম যদি কারোর উপর প্রয়োগ করেন সেটা শতভাগ কাজ হবেই হবে, কাজ হয়েই ছাড়বে। তবে এতে আপনি গুণাগার হবেন। আপনি যদি আপনার শত্রুর হাত পা পঙ্গু করে দিতে চান বা প্যারালাইজড করে দিতে চান, আজকে ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনার চ্যানেল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। মন্ত্র প্রথমত বলে দিচ্ছি, ওম নমো দিগম্বরে অমুকে হস্তপদ স্তম্ভনে গুরু গুরু শাহ। অমুকের জায়গায় আপনি যার হাত পা পঙ্গু করে ফেলতে চান বা প্যারালাইজড করতে চান তার নাম উচ্চারণ করবেন, সিদ্ধ করবেন আমার অনুমতি নিয়ে। সিদ্ধ করার সময় নাম উচ্চারণ করার প্রয়োজন নাই। যখন আপনি এটা প্রয়োগ করবেন তখন বাজার থেকে আপনাকে এক দামে কিছু সর্ষে কিনে নিয়ে আসতে হবে। এক দামে কিনবেন যে কোনো শনিবার মঙ্গলবার দিনে। কিনে আনার পরে ওই সর্ষের উপরে এই মন্ত্র একশো আটবার পড়বেন, তার শত্রুর নাম সহকারে একশো আটটা ফু দেবেন। তারপর সেই সর্ষে গুঁড়ো করবেন। গুঁড়ো করে কিছু সর্ষে যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে মিশিয়ে আপনি যদি আপনার শত্রু বা যার উপর প্রয়োগ করবেন তাকে খাইয়ে দিতে পারেন, তাহলেই কেল্লাফতে খাওয়ার সাথে সাথেই কিন্তু তার শরীরের হাত পা দুটাই আস্তে আস্তে অবশ হওয়া শুরু করবে এবং একটা সময় সে পঙ্গু হয়ে যাবে বা প্যারালাইজড হয়ে যাবে। এটা কোনো ডাক্তার ভালো করতে পারবে না গ্যারান্টি, তবে গুরুচণ্ডালী প্রযোজ্য, আমার অনুমতি প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।